এই জুলাইবিব উহুদের ময়দানে নবীর প্রেমে ময়দানের মধ্যে চলে গেলি, আর দেরি করে নাই। আমার ভাইরা একবারে বামন সাহাবি খাতো, এমন বেটে কালোর কালো, আমার নবীর কেমন আশেকে রাসূল ছিল, সুবহানাল্লাহ কর। উহুদের ময়দানে কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করতে করতে লড়াই করতে করতে হযরত জুলাইবিব আমার ভাইরা এক পর্যায়ে আমার ভাইরা শহীদ হয়ে গেলেন। একজন দুইজন নয়, সত্তর জন সাহাবী উহুদের ময়দানে আমার নবীর প্রেমে কোরআনের জন্য, ইসলামের পতাকা উড্ডীনের জন্য শহীদ হয়ে গেছে। এমনকি আমার ভাইরা ওই যে খোরাইয়া খোরাইয়া হযরত আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার চারজন পুত্র সন্তান উহুদের ময়দানে নবীর পক্ষে শহীদ হয়ে গেছে। হযরত আমর ইবনুল আমার ভাইরা জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও শহীদ হয়ে গেলেন। এইভাবে আমার ভাইরা শহীদানদের লাশ মোবারকগুলো আমার নবীর সামনে টাইনা টাইনা আইনা একত্রিত করতেছে। একজন মহিলা দৌড়ে আসতেছে, হঠাৎ কইরা মহিলার সামনে উহুদের ময়দানের কিছু আগত লোক বললেন, ও আল্লাহর বান্দি, খবর জানোনি তোমার চারজন পুত্র সন্তান আজকে উহুদের ময়দানে শহীদ হইয়া গেছে। আল্লাহু আকবার। তোমার চারজন পুত্র সন্তান উহুদের ময়দানে আজকে শহীদ হয়ে গেছে। কয় আমার চারজন পুত্র শহীদ হইছে এটা আমি শুনতে চাই না, আমার নবীজি কেমন আছে এটা আগে আমি জানতে চাই। এমনি কি জানি দূরে গেছি, গিয়া বলে গো মা, তোমার চারজন পুত্র উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, কিন্তু তোমার স্বামী ইনি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি আমার স্বামীর জন্য, সন্তানের জন্য আসি নাই, আমি এসেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে কি অবস্থায় আছে। এইভাবে লাশগুলো নিজে নিজের সন্তানগুলো রে উহুদের ময়দানে ওই আল্লাহর বান্দি নিজের চারজন পুত্র সন্তান রে শনাক্ত করলেন। নিজের উটের পিঠের মধ্যে মরা শহীদের লাশগুলো, নিজের স্বামীর লাশ উটের পিঠে যখন উঠা উঠায়, এমনি ও সামনের দিকে আগাইতেছে না, জায়গার মধ্যে আমার ভাইরা ব্রেক করে ফেললেন। অনেক ফিরাফিরি করে ওর সামনে নিতে পারে নাই। এই করুণ দৃশ্য আমার নবীজি দেখা সামনে আগায়া বললেন, আল্লাহর বান্দি গো, আজগা তোমার এই স্বামীর লাশ মৃত্যুর আগে, শহীদ হওয়ার আগে এমন কি তোমার সাথে আলোচনা করছে একটু জানতে চাই। জানতে হঠাৎ করে বলল, ও আল্লাহ নবী গো, আমার স্বামী আমার সন্তানরা শহীদ হওয়ার আগে আমার স্বামী ওয়াদা করেছি আল্লাহ যেন আমারে বিশেষ করে অক্ষত অবস্থায় আমাকে যেন উহুদের ময়দানে বিশেষ করে বাঁচায়া না আনে, আমি যেন আমার জীবনের শেষ একবারে বিশেষ করে শেষ বয়সে যেন আমার নবীর কদমে আমি শহীদ হতে পারি। চিৎকার মেরে বলেন না মারহাবা, আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার। এ বাবারা বন্ধুরা, আমার নবীজি বলল, নিও না তোমার সন্তানগুলোর লাশ নিও না, তোমার স্বামীর লাশ নিও না। আমার নবীজি আমার ভাইরা বিনা গোসলে শহীদানদের লাশ আমার বাবারা বন্ধুরা জানাজা দিও। আমার ভাইরা এইভাবে বিদায় দিলেন, কিন্তু একজনের লাশ আমার নবী বলতেছে, আমার কলিজা টুকরা জুলাইবিবের লাশ আমি দেখতেছি না। এরা কেমন আশেক রাসূল ছিল, কেমন নবীর পাগল ছিল। এখন কিছু আশেক রাসূল আছে আমার ভাইরা মসজিদের ধার ধারে নাই, নামাজের খবর নাই, ভালো করে ওযু করে নাই, এমনকি আমার ভাইরা কাছে গেলে ফাড়ার মতন দুর্গন্ধ শোনা যায়। এই বেচারাও নিজের আশেক রাসূল বলে। কথা জোরে বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জুলাইবিব কই? সবার লাশ আমি দেখতেছি, আমার জুলাইবিবের লাশ আমি দেখতেছি না। এমনি বহু দূরে গেছেন বাবা, একটু মনটারে নরম করেন, আমার দিকে তাকান, এদিক সেদিক তাকায়েন না। নবীজির বাবারা বন্ধুরা, আলোচনার দ্বারা এক ফোঁটা নবীর প্রেমে যদি পানি ছাড়তে পারেন, এই পানি বেকার অর্থে যাবে না, বৃথা যাবে না। এই পানি আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করে রাখতেছেন। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, জাহান্নাম যখন তর্জন মারবে, গর্জন মারবে, আপনি আমার আল্লাহর প্রেমে আমার নবীর মহাব্বতে যে পানি দুনিয়ায় ছাড়ছেন, ওই পানি জাহান্নামের আগুনের মধ্যে যখন ছিটাইবে, এই আগুন সঙ্গে সঙ্গে আমার ভাইরা পাঁচ শত বছর রাস্তা ধরে অতিক্রম করবে। একটু জোরে জোরে বলেন না মারহাবা। আমার নবীজি বলল, আমার জুলাইবিব আমি দেখি না। এমনি বলল, একটা গর্তের মধ্যে দেখা যায় একজন দুইজন নয়, সাতজন, সাতটা লাশ পড়ে আছে। কয়টা লাশ? সাতটা লাশ। আমার বাবারা বন্ধুরা, কি যে একটা নৃশংস, কি যে একটা করুণ ঘটনা, কি যে করুণ ইতিহাস। উহুদের ময়দানে সাতটা লাশ একত্রে পড়ে আছে। আমার নবীজি বলল, লাশগুলো সরাও। সর্বশেষ হযরত জুলাইবিবের লাশ সাতজনের নিচে। এই যুবকেরা, আজকে তোমার আমারে মোবাইল রোগে এমন ভাবে আসক্ত করছে, মোবাইলের কারণে তুমি আমি কোরআন হাদিসের মাহফিলে আসতে পারি না, মোবাইলের কারণে তুমি আমি আজান শুনলে মসজিদে জামাত ইমামের পিছনে শামিল হতে পারি না। কথা জোরে বলেন ঠিক না ভাই ঠিক? কিন্তু তোমার মতন টক এমন নবীজির আশিক রাসূল সাহাবী জুলাইবিব বিবাহ করছে আজকে আনন্দের রাত্রি, সাক্ষাৎ না কইরা আমার নবীর প্রেমে আল্লাহ রাস্তার শহীদ হয়ে গেল। সাতটা লাশ একটা একটা কইরা টাইনা টাইনা সরায়, সর্বশেষ যেই লাশ জুলাইবিবের লাশ পাইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই লাশ আমার সামনে নিয়ে আসো। আমার নবীজি বলল, সবাইকে যদিও তোমরা দাফন করেছ, আজকে জুলাইবিবের লাশ আমি নবী কান্দে কইরা কবরে নিতে চাই। আমার নবীজি, এ বাবারা বন্ধুরা, যে উহুদের ময়দানে ইসলাম এমন ভাবে আসে নাই, বানের বাণী যেমনে বেসে আসে, কসুরি পনা যেমনে বেসে আসে, ইসলাম এইভাবে আসে নাই। ইসলাম এসেছে সাহাবায়ে কেরামদের জান রক্ত জমিনে কোরবানি করার কারণে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা, আমার নবীজি উহুদের ময়দানে এমন আক্রান্ত হয়ে পড়লেন, নবীজির মাথা মোবারকের মধ্যে লোহার হেলমেট ছিল। একজন কাফের বেঈমান বর্ষা দিয়া দূরের থেকে আঘাত করছে মাথা মোবারকে। নবীজির মাথা মোবারকে হেলমেট থাকার কারণে, লোহার টুপি মোবারক থাকার কারণে আমার আল্লাহ পাক সেভ করলেন। কিন্তু মাথার মধ্যে যে লোহার হেলমেট, এই লোহার হেলমেটের একটা লোহার করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকের আমার ভাইরা চামড়া ভেদ কইরা এমন আমার ভাইরা হাড্ডি পর্যন্ত মাথা এমন এমন বাবারা বন্ধুরা আঘাত পাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গর্তের মধ্যে গিয়া লুটাইয়া পড়ছে। আর এদিক দিয়া তারা বলল, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই, মোহাম্মদ আমি দুনিয়ার জমিন থেকে চির বিদায় করে দিয়েছি। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। নবীজির কলিজার টুকরা একজন সাহাবী, আল্লাহু আকবার, নবীজির একজন কলিজার টুকরা আশিক রাসূল, যার নাম মালিক ইবনে সিনানা, নবীজির একজন আশিক রাসূল সাহাবী এর দূরের থেকে তাকায়া দেখে, হায় রে নবীজি উহুদের ময়দানে গর্তের মধ্যে লুটাইয়া পড়ছে, মাথা মোবারক এর মধ্যে আমার ভাইরা করা হেলমেটের করা এইভাবে বিদ্ধ হইয়া আছে। আমার নবীজি এমন আমার বাবারা বন্ধুরা যন্ত্রণায় অস্থির হইয়া পড়ছে। তারপরও আমার ভাইরা বাবার জন্য কাঁদে না, মায়ের জন্য কাঁদে না। আমার নবীজি উহুদের ময়দানে রব্বি হাবিলি ইয়া উম্মতি, আল্লাহু আকবার। এমনি আমার ভাইরা মালিক ইবনে সিনান ইনি গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, যদি মনে কিছু না নেন আপনার বড় কষ্ট হয়। উনি ওনার দুই দাঁত দিয়া নিচের সোয়াল এবং উপরের সোয়ালের দাঁত দিয়া এইভাবে সজোরে মাথা মোবারক থেকে লোয়ার হেলমেটের গড়াতে যখন টান মারছে, ওনার একটা দন্ত আমার নবী প্রেমে শহীদ হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। রক্ত মোবারক উহুদের ময়দানে ঝরবে, মণি মুক্তার মতন রক্ত মোবারক যখন আমার ভাইরা মাথা মোবারক থেকে ঝরতেছে।